বন্ধুগণ, হজের পাসপোর্ট জমা দিতে গিয়েছিলাম ডিসি অফিসে। সেখানকার কর্মকর্তা আমার হাতে একটি ফর্ম ধরিয়ে দিলেন। কী ছিল সেই ফর্মটি? চলুন ভিডিওটি দেখে আসি।
You are watching sintu dot com channel.
বন্ধুগণ, এই ছিল ফর্মটি, যেটি হচ্ছে মেডিকেল রিপোর্ট ফর হজ পিলগ্রিম। যদিও এখানে দু হাজার আঠারো, এটা হবে দু হাজার তেইশের। ডান পাশে একটি ছবি, সিরিয়াল নাম্বার আপনি দিবেন না, সিরিয়াল নাম্বার তারা বসাবেন। ডেটটা যেদিন আপনি ফিল আপ করবেন সেদিনের ডেট, আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে লিখবেন, মোবাইল নাম্বার দেবেন, আপনার একটি পিলগ্রিম আইডি নাম্বার দেওয়া হয়েছে, আপনি এস এম এসে পেয়েছেন বা আপনি দেখবেন যে আপনার যে মানি রিসিপ্ট যে আছে ওখানে আপনি খুঁজে পাবেন, বা আপনি যখন বায়োমেট্রিক করেছেন এনরোলমেন্টের যে রিপোর্টটা আপনি প্রিন্ট করেছেন সেখানেও পাবেন পিলগ্রিম আইডি নাম্বার। তারপর হচ্ছে আপনার নামটি এখানে লিখবেন, এইজ কত এবং আপনি ছেলে না মেয়ে সেটা লিখবেন, ফাদার্স এবং হাজব্যান্ডের নেম, যার ফাদার নাম সে ফাদার লিখবেন, হাজব্যান্ডের হাজব্যান্ড লিখবেন, মাদার্স নেম, অ্যাড্রেসটি লিখবেন, হাউস, রোড নাম্বার, ভিলেজ বা মহল্লা, পোস্ট অফিস, থানা বা উপজেলা এবং ডিস্ট্রিক্ট। ছয় নম্বরের যে ঘরটি আছে বন্ধুগণ, এই যে পালস রেট বা temperature, blood pressure, heart disease, lung disease, liver disease, kidney disease, anaemia বা জন্ডিস, ভীষণ, এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো সাধারণত মেডিকেল এক্সামিনেশনের সময় ডাক্তার করবেন, ওখানে যে আছেন। আপনাকে ল্যাব ইনভেস্টিগেশন করতে হবে। এই ল্যাব ইনভেস্টিগেশনের সময় আমি আগের ভিডিওতে দিয়েছি, ইউরিনের ভিতরে আপনার সুগার এবং অ্যালবুমিন এটা টেস্ট করবেন, blood sugar, R B S, E C G, X ray, এই টেস্টগুলোর পাশাপাশি আপনাকে ব্লাড গ্রুপ যদি জানা থাকে তাহলে তো বেস্ট, তার প্রমাণপত্র নিয়ে যেতে হবে, তা নাহলে সেটাও আপনাকে করতে হবে। আর এই যে নিচের তথ্যগুলো, মেডিকেল ফিট বা আনফিট, এটা ডাক্তার করবেন, সিগনেচার অফ the pilgrims এখানে আপনি সাইন করবেন। আর এটা শেষ করার পরে আপনি মেনিনজাইটিস বা ইনফ্লুয়েঞ্জার টিকা আপনি দিয়েছেন কি দেননি সেটা তারা এখানে করবেন, যদি দিয়ে থাকেন তাহলে ওনারা ওখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপরে যে মেম্বার মেডিকেল বোর্ড এরিয়া আছে এগুলো তারা ফিল আপ করবেন। তো মূলত হচ্ছে যে এই ফর্মটি আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে ফিল আপ করে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ফর্মটি আপনি কোথায় পাবেন? এই ফর্মটি আপনি পাবেন ডিসি অফিসে, ইসলামী ফাউন্ডেশনে এবং সিভিল সার্জন অফিসেই পাবেন। তারা আপনাকে এই ফর্মটি আগে দেবে, এই ফর্মটি আপনি ফিল আপ করে তারপর মেডিকেল এক্সামিনেশনের জন্য আপনি প্রস্তুত হবেন। তারপর তারা এই বাকি তথ্যগুলো ফিল আপ করে আপনি যে রিপোর্টগুলো করছেন, অর্থাৎ যে টেস্টগুলো করেছেন সেগুলো তাদেরকে দেখাবেন, তাহলে তারা এগুলো আবার ফিল আপ করে দেবে। এখন একটি সুখবর, সেটি হচ্ছে টাঙ্গাইল জেলা প্রশাসকের পক্ষ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা দুই হাজার তেইশ সনে শুধুমাত্র টাঙ্গাইল জেলা হতে যে সকল হজযাত্রী হজে যাচ্ছেন তাদের জন্য সুখবর। টাঙ্গাইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব জসিমউদ্দিন হায়দার স্যার টাঙ্গাইল জেলার দুই হাজার তেইশ সনে সকল হজযাত্রীদের টাকা পয়সা ব্যতীত সোনিয়া ক্লিনিক, নতুন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল মেডিকেল করার ব্যবস্থা করেছেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
এক পাঁচ দুই হাজার তেইশ আজকে থেকে শুরু হয়েছে মেডিকেল করা। যারা করবেন তারা অবশ্যই দ্রুত এখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব জসিমউদ্দিন হায়দার, জেলা প্রশাসক টাঙ্গাইল মহোদয়, আল্লাহ মেহের বান্দের প্রতি তার অন্তরের দরদ ও মহানুভবতা দেখানোর জন্য। এছাড়া ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আলহাজ মোহাম্মদ আবুল কাশিম রিজভী, ব্যবস্থাপনা পরিচালক, সোনিয়া ক্লিনিক, নতুন বাসস্ট্যান্ড টাঙ্গাইলকে হজযাত্রীর প্রতি শ্রদ্ধাশীল ও উদারতা দেখানোর জন্য। হাবিব DC office tangail, তার ফোন নাম্বার এখানে দিয়েছেন, যারা টাঙ্গাইলে থাকবেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই টেস্টটি সম্পূর্ণই ফ্রি করাবে টাঙ্গাইল জেলার যতগুলো সরকারি এবং বেসরকারি হজযাত্রী গিয়েছেন, অর্থাৎ হজে যাবেন, তাদের মেডিকেল এই এক্সামিনেশন সম্পূর্ণটাই ফ্রি করা হবে। তো বন্ধুগণ, আমি আবার ফিরে যাচ্ছি আমাদের এখানে। এই ফর্মটি আপনাদেরকে মেডিকেল এক্সামিনেশনের আগে আপনাদের ফিল আপ করে নিয়ে যেতে হবে সিভিল সার্জন অফিসে, বা সিভিল সার্জন অফিসে গিয়ে এই ফর্মটি তুলে ফিল আপ করে তারপর তাদের কাছে দিতে হবে। তার পূর্বে এই যে এক্সামিনেশনগুলো আছে, ল্যাব ইনভেস্টিগেশন, এগুলো আপনারা করে ফেলবেন। যারা টাঙ্গাইল জেলা আছেন তারা ফ্রিতে করতে পারবেন সোনিয়া নার্সিং হোমে। আমরা আশা করি বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে যারা হায়দার সাহেবের মতো, যিনি মাননীয় আমাদের জেলা মহোদয় টাঙ্গাইল জেলার জনাব জসিমউদ্দিন হায়দার স্যারের মতো সকল ডিসি স্যাররা যদি এগিয়ে আসতেন, তাহলে হজযাত্রী যারা মেডিকেল এক্সামিনেশন করতেন তাদের জন্য অনেক সহজ হয়ে যেত। আমি জানি না এই ভিডিওটি তাদের কাছে পৌঁছবে কিনা, যদি পৌঁছে যায় তাহলে প্রতিটি ডিসি স্যারের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারাও এই সুযোগ সুবিধার প্রতিটি হজযাত্রীর জন্য করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.